আমাদের দেখানো নিয়ম অনুসারে পানির ট্যাঙ্ক পরিষ্কার করার ফলেও যদি আপনার পানির ট্যাঙ্ক সম্পূর্ণরূপে পরিষ্কার না হয়, তাহলে কিন্তু আপনি পুরো টাকাটাই ক্যাশব্যাক পেয়ে যাবেন। আপনি কি আপনার বাসার পানির ট্যাঙ্কটি কখনো নতুনের মতো পরিষ্কার করতে পেরেছেন? আসলে খালি হাতে ঘষে মেজে বা নর্মাল পাউডার ইউজ করে কখনোই সেটা সম্ভব না। দীর্ঘদিন পরিষ্কার না করার ফলে পানির ট্যাঙ্কে যে ধরনের ময়লা, বিশেষ করে যে আয়রন লেগে থাকে, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাহলে এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি আয়রন কিলার লিকুইড, যেটার মাধ্যমে মাত্র 15 থেকে 20 মিনিটেই আপনি যত ময়লায় থাকুক না কেন আপনার পানির ট্যাঙ্ক একদম নতুনের মতো চকচকে পরিষ্কার করতে পারবেন। আমাদের আয়রন কিলার যে প্যাকেজটা রয়েছে, এটার সাথে আপনারা তিনটা জিনিস পাবেন। একটা আয়রন কিলার লিকুইড, আরেকটা আপনারা পাবেন হচ্ছে একটা ক্লিনিং ব্রাশ, পাশাপাশি আপনারা একটি হ্যান্ড গ্লাভস পেয়ে যাবেন, যেই গ্লাভসগুলো হাতে পরে আপনি পানির ট্যাঙ্কটা ভালোভাবে পরিষ্কার করবেন। তো এখন চলুন দেখে আসা যাক আপনি কিভাবে খুব সহজেই আপনার পানির ট্যাঙ্কটি এই প্যাকেজটা ব্যবহার করে পরিষ্কার করবেন।
প্রথমেই ট্যাঙ্কের সমস্ত পানি বের করে নিন, যেন এক ফোঁটা পানিও না থাকে। তারপর হাতে গ্লাভস পরে আয়রন কিলার লিকুইডটি ট্যাঙ্কের চতুর্দিকে ভালোভাবে ছিটিয়ে নিন এবং 5 মিনিট এভাবেই রেখে দিন। এরপর ব্রাশ দিয়ে ঘষে সমস্ত ময়লা তুলে ফেলুন। তারপর পানির ট্যাঙ্কটি তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে ব্যবহার করুন। এভাবেই এই প্যাকেজটি ব্যবহার করে খুব সহজেই ময়লা আয়রনযুক্ত ট্যাঙ্ক নতুনের মতো পরিষ্কার করতে পারবেন।
আপনাদের মধ্যে অনেকে একটা প্রশ্ন করেন যে আমাদের আয়রন কিলার লিকুইড ব্যবহার করে যদি পানির ট্যাঙ্ক পরিষ্কার না হয়, সেক্ষেত্রে আমাদের করণীয় কি থাকবে? আচ্ছা, আমাদের দেখানো নিয়ম অনুসারে পানির ট্যাঙ্ক পরিষ্কার করার ফলেও বা পরেও যদি আপনার পানির ট্যাঙ্ক সম্পূর্ণরূপে পরিষ্কার না হয়, তাহলে কিন্তু আপনি পুরো টাকাটাই ক্যাশব্যাক পেয়ে যাবেন। আরও একটা প্রশ্ন আপনাদের থাকে যে এটা তো একটা লিকুইড বা এটাতে কেমিক্যাল রয়েছে, তো এটা ইউজ করার ফলে আমাদের স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকবে কিনা? তো আমরা এটাও আপনাকে আশ্বস্ত করছি যে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা দিয়ে আপনি পানির ট্যাঙ্ক পরিষ্কার করার পরেও আপনি যদি ভালোভাবে ধুয়ে তারপরে সেটাতে পানি স্টক করেন, তাহলে এই পানি ব্যবহারের ফলে আপনাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তো আর কতদিন ময়লাযুক্ত পানির ট্যাঙ্কের পানি ব্যবহার করবেন? আপনার পরিবারের এবং আপনার ব্যক্তিগত স্বাস্থ্যের কথা চিন্তা করে আজকেই অর্ডার করে ফেলুন আমাদের এই আয়রন কিলার লিকুইড এবং সুন্দর এবং স্বাস্থ্যময় জীবন যাপন করুন। ধন্যবাদ।